আর চিলফান করতে করতে পরীক্ষা তো দিতেই হবে, পরীক্ষা ছাড়া জীবন চলে না ভাই। পরীক্ষা প্রত্যেকটা মুহূর্তে চলছে, তো আমারও পরীক্ষা চলছে এখন। অবশ্য লাস্ট সেমিস্টার, এই জন্য গ্র্যাজুয়েট হয়ে যাবো, আবার স্নাতকোত্তর বলতে বললো বলতে ভালো লাগে, কিন্তু এসব কিছুই হবে না ভাই। কাজকর্ম না করলে কিছু আছে এসবে? এসব কিচ্ছু না। দেখা যাক টাটাতে কী বলে, ঝাঁটা মেরে তাড়াই না জয়েন লেটার দিয়ে পাঠাই। এই চুল ফুল উঠে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছি, বয়স তো কম হয়নি ভাই, কী করবো, সব কিছু মেনে নিতে হয়। এই চলতে হয়, যাই পরীক্ষাটা দিয়ে আসি, পরীক্ষা দিতে হবে জীবনে। জীবনে পরীক্ষায় পাস হলে হলো, এইসব পরীক্ষা এমনি পাস হয়ে যাবে ভাই। শুধু গল্প লিখে আসি তো পাস না করতে পারলে হয়। আজকে এমন একটা পেপার আছে শুধু গল্প লেখা, তো গল্প যে যত ভালো লিখতে হবে তত, আবার ইংলিশে ট্রান্সলেট করে লিখতে হবে, এটা হচ্ছে দুঃখের বিষয়। আমরা তো বাঙালির ছেলে, বাংলায় কথা বলি, আর বাংলা মিডিয়ামের পোলা। তো যাই হোক, সব মিলিয়ে দেখা যাক কী হয়। অত কিছু ভেবে লাভ নেই ভাই, পাস তো হয়ে যাবে। আগের বার যখন হয়ে গেছি পাস, তার আগের বারও যদি হয়ে গেছি, তার আগের বারও যখন হয়ে গেছি, এইবার তো ভাই কনফার্ম পাস হওয়ার কথা। তো দেখা যাক কী হয়। অত চিলফান না করে চলো এগাই পরীক্ষার দিকে, ভাত ফাত ছাড়িয়ে যেতে হবে পরীক্ষায়। অনেক হলো, বন্ধ করা যাক খেলা।